আম্মা।
কামাল বাজান, কামাল, কামাল, ও বাজান, বাজান, এই অবস্থা কেন তোমার? কি হয়েছে? কি হয়েছে বাবা? হ্যাঁ?
আম্মা, ওই দালাল আমারে একটা হোটেলে নিয়ে আটকে রাখছিল, ভাত খাইতে দেয় না, পানি খাইতে দিলাম ওই কদিন।
ওরে আমার বাজান, কি অবস্থা করছে আমার বাজান রে। কইছিলাম না আমার মনের মধ্যে ভাল লাগতেছে না। আল্লাহ,
কি হয়েছে কামাল, আমার সব খুইলা কত?
ভাই, ওই দালাল একটা বাটপার, ওই আমারে বিদেশে না নিয়ে ঢাকা শহরে একটা হোটেলের মধ্যে আটকায় রাখতে, আর আমারে কইছে কি ভিসাই না দিব। ভিসার কথা কই আমার টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে গা। পরে হোটেল ভাড়া দেয় নাই গা, ওই গেছে গা। আমার হোটেলের লোকজন মারছে, তারপরে আমার দিয়ে কাম করাইছে, ঘর পোছাইছে, রান্ধন করাইছে।
আরে আমার বাজান আমার, আল্লাহ, আমার বুকের মালিক বুকে চলে আসছে বাবা, আমার কোনো কিছু দরকার নেই, টাকা গেছে যাক। ও বাবা, বাবা, তোমার মারে টারে নাই তো শোনা।
ও হোটেলের মানুষজন আমারে মারছে।
কি তোর মারছে? আরে আমার বাজান।